এই তো আর মাত্র কয়েকটি দিন, কয়েকটি সপ্তাহ, তারপরে শুরু হবে পবিত্র মাহে রমজান। আর মাহে রমজানে ইফতারের সময় খেজুরের কোনো বিকল্প নেই। আমরা যারা মুসলমান আছি, আমাদের প্রত্যেকেরই রমজান মাসে খেজুরের চাহিদা রয়েছে। আর তাই রমজান মাসে খেজুরের ব্যবসা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। আপনারা যারা খেজুর নিয়ে বিজনেস করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়া আপনারা যারা সাধারণ ভোক্তা আছেন, যারা খুচরা কিনতে চান, তারাও কিন্তু বাদামতলি ফলের আড়ত থেকে খেজুর নিয়ে খেতে পারেন। আসলে বিভিন্ন পেজের অতি রঞ্জিত বিজ্ঞাপন দেখে আপনারা যে খেজুরগুলো ক্রয় করেন সেগুলো কিন্তু এই বাদামতলি থেকেই সাপ্লাই দেওয়া হয়। অতিরঞ্জিত বিজ্ঞাপন দেখে অতিরিক্ত মূল্য দিয়ে খেজুর না কিনে সরাসরি বাদামতলি থেকে খেজুর কিনেন। এই ভিডিওতে আপনাদের সাথে যে খেজুরের ব্যবসায়ীর পরিচয় করিয়ে দেব সে হচ্ছে আমার গ্রামের খুবই কাছের ছোট ভাই, অত্যন্ত ভদ্র, অত্যন্ত সৎ এবং সে একজন হাফেজ। আশা করি তার কাছ থেকে খেজুর নিলে আপনারা প্রতারণার শিকার হবেন না এবং ঠকবেন না ইনশাআল্লাহ।
কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার এখান থেকে ডেলিভারি কিভাবে দিবেন?
ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি দেবো। কেউ আমাদের যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ নাম্বার,
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি কি খুচরা ক্রেতাদের জন্য না পাইকারি ক্রেতা উভয়ের জন্য?
খুচরা এবং পাইকারি উভয়ের জন্য।
উভয় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তবে পাইকার যারা, হ্যাঁ জি, তবে পাইকার যারা তারা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, অথবা 20,000 টাকা তার বিল হয়েছে, ওখান থেকে তার 1,000 টাকা অগ্রিম দিতে হবে।
মাল ভালো না লাগলে রিটার্ন দিতে পারবে। হ্যাঁ, মানে এটা পাইকারদের জন্য।
হ্যাঁ, পাইকারদের জন্য, বাকি টাকাটা হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
পাইকারদের জন্য একরকম আর খুচরাদের জন্য আর একরকম।
হ্যাঁ, খুচরাদের জন্য তাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, তারা হাতে পাওয়ার পরে চেক করে দেখে তারপর টাকা দেবে।
আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের খেজুরগুলো কেমন হবে অন্যান্য জায়গা থেকে?
আমাদের খেজুরগুলো হবে আসলে আমাদের যে কোনো একটা গ্যারান্টি ওয়ারেন্টির একটা বিষয় আছে।
হুম
গ্যারান্টি ওই জিনিসই দেওয়া হয় যে জিনিসটা ভালো হয়, যে জিনিসটা টেকসই অথেন্টিক ওই জিনিসটার গ্যারান্টি দেওয়া হয়।
হুম
আর যেটা একটু দুর্বল ওটার গ্যারান্টি দেওয়া হয় না।
হুম
যেমন যে খেজুরটা 1000 টাকার দাম, হ্যাঁ, ওইটা যদি আপনি 700 টাকা বলেন যে ভাই এটা তো 700 টাকাও পাওয়া যায়, তাহলে 700 টাকার মালটা 700 টাকার মতনই হবে, সেটার আমরা কোনো গ্যারান্টি নেই।
হুম হুম হুম
আর যে জিনিসটা বলবো যে ভাই এইটা দাম এরকমের, আমার যেহেতু আমি একটা ভালো মাল কিনি আমাকে একটু বাড়াই কিনতে হয়, যেটা একটু লো কোয়ালিটি আমরা একটু কম দামে দিয়ে কিনি, যেটা একটু ভালো কোয়ালিটি এটা আমাদেরকে ভালো দিয়ে কিনতে হয়, আমরা ওইভাবে গ্যারান্টি সহকারে বিক্রি করি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আজকে আমরা কোন খেজুরটা দেখবো?
দেখতেছি মরিয়ম, হ্যাঁ এটা মরিয়ম, এটা হলো 850 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, বড় হইলে দুবাই, হ্যাঁ দুবাই।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার মেজুল, হ্যাঁ মেজুল ছোট দেখেন, হ্যাঁ ছোট সাইজ, কিন্তু এটা কিন্তু গোস্ত ভরা শরীরে, বেশি ছোট, বেশি ছোট।
মেটজুল। এটা কি সাইজ, ছোট না বড়? আচ্ছা আচ্ছা, বিচি ছোট, ওকে।
এটা 950 টাকা, এটা মিশরের।
950 টাকা, মিশরের।
এরপরে আছে আপনার সুগাই, সৌদি সুগাই, হ্যাঁ সৌদি সুগাই, এটা লেগে 570 টাকা।
সুগাই সৌদির 570 টাকা। এটা কিন্তু কম দামের মধ্যে খুব ভালো একটা খেজুর, সৌদি সুগাই।
হ্যাঁ জি জি। এরপরে আছে আপনার সৌদি মারিয়াম, হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা।
সৌদি মারিয়াম দেখতে পাচ্ছেন 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
এটাও কিন্তু অনেক টেস্টি একটা খেজুর।
হ্যাঁ, তারপরে
তো যারা খেজুর চেনেন তারা তো চেনেনি মাশাআল্লাহ।
এরপরে আছে কালমি মরিয়ম, হ্যাঁ কালমি মরিয়ম দেখা যায়।
কালমি মরিয়ম, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা সাইজ কতটা বড়।
ওকে,
এখন এটা কিন্তু কয়েকটা, প্রত্যেকটা জিনিসেরই কয়েকটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি থাকে, হ্যাঁ।
আমি বলবো যে আপনারা আমাকে নক দিলে আমি আপনাদেরকে দেখাবো কোয়ালিটিগুলা। হ্যাঁ, এক একটা কোয়ালিটির দাম এক এক রকমের হবে। 780 টাকা, 780 টাকা, কিন্তু দাম ওঠানামা করে যেহেতু রমজান মাস।
780 টাকা। ওকে,
এটা মিডিয়াম, এটা 670 টাকা, 670, হ্যাঁ মিডিয়ামটা।
ওকে, 670 মিডিয়াম।
আবার দেখা যায় আপনার ছোট একটা আছে আপনার 570 টাকা, এটা আরেকটা ছোট 570 টাকা।
ওকে, তারপরে 570 টাকা।
এখন এই যে তিনটা কালমি দেখাইলাম, তিনটা তিন রকমের হবে, তিনটা স্বাদ তিন রকমের হবে।
আচ্ছা, হুম হুম
যেটা 570 টাকা, এটা যদি আপনি 700-র সাথে মিলান ওই স্বাদ পাবেন না।
হুম
অনেকে আছে কি যে 50 টাকা 100 টাকা বাঁচানোর জন্য যে বলে যে ভাই আমাকে ওই মালটা দেন।
হুম
আগে আমরা অনেক নর্মাল মাল বিক্রি করতাম, এখন আমরা বিক্রি করি না।
হুম
আমাদের পাইকারি যে সেলগুলো, এই সেলগুলো হবে কি আপনাদের যারা বিভিন্ন বড় বড় শপ আছে, তারপর বড় বড় যে বিভিন্ন বাস স্ট্যান্ডের যে বড় বড় দোকানগুলো আছে, যারা ভালো মানের কোয়ালিটি বিক্রি করে, লুজ খেজুর না, যেমন বস্তা খেজুর আরও বিভিন্ন লুজ খেজুরগুলো আছে, এগুলো আমাদের কাছে পাবেন না।
হুম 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 অকশনের খেজুর,
অপশনের খেজুরগুলো আমাদের কাছে পাবেন, ভালো মানের খেজুর, হ্যাঁ এগুলো গ্যারান্টি সহকারে পাবেন।
মানে অকশন বলতে যেগুলো নিলামে বিক্রি করে অল্প দামে। আচ্ছা, খুরমা খেজুর 1 কেজি বানাইছেন?
আমরা এতে খুরমা খেজুর আছে, হ্যাঁ 1 কেজি বিক্রি করছি। এটা কখনো 300 হয়, কখনো 320 টাকা হয় কেজি।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন আজও দুইটা কোয়ালিটি, এটা হলো বড়, হ্যাঁ এটা জাম্বু সাইজ, আর এটা হলো মিডিয়াম সাইজ।
এটা জাম্বু সাইজ নাকি? হুম, কোনটা কত?
হ্যাঁ এটা হলো আপনার 1050, হ্যাঁ এটা 1000 রাখা যাবে, এটা 1250, এটা 1200 রাখা যাবে।
আচ্ছা
এখন আজও খেজুরের যে এক একটা খেজুরের যে রোগের শেফা আছে, এটা কিন্তু অন্য কোনো খেজুরের নেই।
আচ্ছা, হুম,
এই আজও খেজুরের যে একটা রোগের প্রতিরোধের একটা শেফা আছে, এটা অন্য কোনো খেজুরে নাই।
আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, তো দেখা যাচ্ছে এই আজোয়া খেজুরটা অনেকে কোথা থেকে কিনবে। নবীজির হাদিস হলো গিয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন মদিনার আজোয়া 60টি করে খাবে, তাকে যদি কোনো সাপে কামড় দেয়, ওই সাপের বিষ তার ভিতরে কাজ করবে না, এবং কোনো ব্ল্যাক ম্যাজিক করলেও তাকে কোনো ক্ষতি করতে পারবে না, এবং কোনো জাদু টোনা করলেও সেটা তার ভিতরে কোনো কাজ করবে না। এখন এই আজোয়া খেজুরটা কোত্থেকে নেবে সে?
আচ্ছা, হুম হুম, অরিজিনাল মদিনার কিনা
অনেকে এটা তো হ্যাঁ মদিনা আজোয়া কিনা, আবার অনেকে আবার একটা ধারণা আছে যে চায়নার খেজুর আছে।
কালারিং করে বিক্রি করে নাকি?
হ্যাঁ, তা এখন সবাই বিভ্রান্তের মধ্যে পড়ে। আসলে আমি কতটুকু গ্যারান্টি দিচ্ছি, আমি বললাম কি আমাদের যে ইম্পোর্টার, ওনাদের সৌদি মদিনার ইম্পোর্টার, ওনাদের মদিনায় আপনার বাগান আছে।
হুম, আচ্ছা,
তো আমাদেরকে নক দিলে আমরা তাদের ইমেল অ্যাড্রেস নাম্বার সব দিয়ে দেবো, আপনার চাইলে তাদের সাথে কথা বলতে পারেন।
হুম,
আসলে কি তাদের এই খেজুর হ্যাঁ হ্যাঁ নেই কিনা, বা আপনার কি অন্য কোথাও থেকে আনিয়া তাদের নাম বিক্রি করতেছি, এটা তাই এতটুকু গ্যারান্টি দিতে পারি।
বা কাউসার ভাই আপনার তার থেকে নাই কিনা? হুম হুম, আচ্ছা,
এর উপর কেউ গ্যারান্টি দেবে কিনা আমার জানা নাই। আমি কোত্থেকে নিতেছি, কোথা থেকে নিতেছি, আমি সব কিছু বলতেছি, তার মানে আমার জিনিসটা অবশ্যই ভালো।
ওকে
হ্যাঁ, এরপরও যদি কারো যদি সন্দেহ হয় তাহলে না নেওয়াই ভালো হবে, তার অথবা সে আমাকে ফোন না দিলে সবচেয়ে বেশি ভালো হবে যদি এরপরও সন্দেহ লাগে।
ওকে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো?
ঠিক আছে। তারপরে আমরা দেখব এই যে গরিবের বন্ধু বলে এটাকে, হ্যাঁ, এটা ইরাকি বলে বা ইরাকের দেশে হয় এটা।
আচ্ছা, এটার নাম কি? খেজুরটার নাম কি? ইরানি। আচ্ছা,
এটা এখন বর্তমান রেট 280 টাকা, 280, কমের ভিতরে মজাদার একটা খেজুর আর কি।
280 টাকা 1 কেজি। বেস্ট খেজুর, আসলে কমের মধ্যে অনেক স্বাদের একটা খেজুর।
হ্যাঁ,
তারপরে
এরপর আছে যে সুক্কারি, হ্যাঁ সুক্কারি যে, হ্যাঁ পপুলার একটা খেজুর, চাহিদা সম্পূর্ণ, এটা বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এটা খেতে পারে।
সুক্কারি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং চাহিদা সম্পন্ন খেজুর। অনেক স্বাদ ভাই, এটা যত খাবেন তত বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা খুবই সফট, একদম সফট। এখন এটা আমাদের পাইকারি দোকান হিসেবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা কিন্তু আমরা অনেক কম দিতেছি অন্য অন্য ওয়েবসাইট তুলনায়, গ্যারান্টি সহকারে হিসেবে আমরা খুবই কম দিতেছি।
মানে এটা আপনি চাইলে 1 কেজি এক বছর খাইয়া ফেলতে পারবেন, এরকম স্বাদ এটা। আচ্ছা, কততে দিচ্ছেন?
এটা আমরা 1 কেজি 850 টাকা, 850 টাকা।
850। ওকে।
হাতে পাওয়ার পরে চেক করে খেয়ে তারপর টাকা দিবে। এরপরে আসেন 5 কেজিরগুলো দেখাইতে পারি এবার।
আচ্ছা আচ্ছা, যেহেতু পাইকাররাও নিবে এখন সামনে খেজুরের বিজনেস।
এখনও যে খেজুরগুলো এখানে এখনো যে খেজুরগুলো আছে সবগুলো তো আমরা রাখতে পারি না সবসময়ের জন্য।
হুম হুম
এখন যেগুলো আছে হয়তো এগুলো শেষ হয়ে আবার অন্য কোনো জাত ঢুকবে, আবার দেখা গেছে অনেকগুলো প্যাকেটিং করা আছে, আমরা দেখাইতে পারি না, সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম
এরপর আমরা কিন্তু কাজু বাদাম, কাঠবাদাম এগুলো কাস্টমারের চাহিদার জন্য রাখি।
হুম হুম যারা খেজুর খায় তারা পাশাপাশি এগুলা খায়, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এগুলো, হ্যাঁ এগুলো শুধু কাস্টমারের চাহিদার জন্য রাখা হয়। হ্যাঁ, এগুলো আমাদের মূল ব্যবসা খেজুরের, কিন্তু এগুলো মূলত কাস্টমার চাহিদা রাখা হয়।
ওকে। আচ্ছা।
এগুলো মূলত 1 কেজির করে, এটা 1 কেজি না, আমরা মূলত বেশি 1 কেজি করে, 1 কেজি করলে একটু দাম কম হয়।
হুম হুম হুম
তাই কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে অনলাইনের থেকে কম পাবে তো ভাই?
হ্যাঁ
ফেসবুক টেসবুকের থেকে কম পাবে তো?
হ্যাঁ, কম পাবে, হ্যাঁ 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 অবশ্যই কম পাবে, কম পাবে এবং টাকা তো দিতেই হবে না, সে খেয়ে তারপর টাকা দেবে।
ফেসবুক ওয়েবসাইট ওগুলোর থেকে কম পাবে? আচ্ছা আচ্ছা
এরপর আর সুযোগ কোথা থেকে পাবে?
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য যে খেজুরগুলো দেখাবেন ওগুলো একটু দেখায় দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িকের জন্য এই যে কালমি মরিয়ম, এই যে কালমি মরিয়ম 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 5 কেজির, 5 কেজির ডিব্বা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 5 কেজি ডিব্বা, এটা 5 কেজি, এটা কিন্তু সৌদি কালমি। হ্যাঁ সৌদি কালমি, এটা 5 কেজি হলে কি আপনার 2750 টাকা।
সৌদি কালমি, বর্তমান প্রাইস 2750।
হ্যাঁ, এটা যেহেতু খেজুরের এখন বর্তমান সিজন, ওঠানামা করবে, বিভিন্ন কোয়ালিটি ঢুকবে।
আচ্ছা,
এটা হলে কি আপনার একদম ভিআইপি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম বিগ সাইজ, দেখতে পাচ্ছেন এত বড় যে শিকড় বের হয়ে গেছে, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3450 টাকা। হ্যাঁ, এটা যেহেতু পাইকারদের জন্য, এবং পাইকার এবং খুচরা মালের ভিতরে কিন্তু অবশ্যই পার্থক্য আছে।
হুম,
হ্যাঁ, দামের পার্থক্য আছে, কোয়ালিটির পার্থক্য আছে।
দামের পার্থক্য তো থাকবেই। হুম
যিনি নিয়ে ব্যবসা করবেন সে তো একদম হাই লেভেল নেবে না, যিনি খাওয়ার জন্য নেবে সে তো চিন্তা করবে 100 টাকার জন্য একটু লো কোয়ালিটি নেওয়ার কি দরকার, সে একটু দাম দিয়ে ভালো মানেরটা নেবে।
হুম
হ্যাঁ, এরপরে আমরা আছি এই যে জনপ্রিয় সুক্কারি।
আচ্ছা, এই স্টিকারটা কি কেন লাগাইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানি স্টিকার। হ্যাঁ, এটা কোম্পানি স্টিকার, এটা ভালো মানের জিনিসগুলো কিন্তু মূলত স্টিকার হয়, আবার স্টিকার মাঝে মধ্যে থাকেও না, স্টিকার যে থাকতে হবে বিষয়টা এরকম না, মালটা আমার ভালো হলেই হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, স্টিকার থাকতে পারে, ভিন্ন কালার, কার্টুন ভিন্ন থাকতে পারে, জিনিসটা ভালো হলেই হয়।
হুম
হ্যাঁ, এটা আপনার 2050 টাকা। হ্যাঁ হ্যাঁ, 3 কেজির বক্স।
2050, 3 কেজি বক্স।
হ্যাঁ, তারপর সুগাই আছে আপনার 2750 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
রাবেয়া কিন্তু সবসময় থাকে না, কোয়ালিটি মেনটেন করা যায় না।
হুম
রাবেয়া আপনার পড়বে যে 2350 টাকা। তা কালমি, হ্যাঁ কালমি এটা ছোটোটা, এটা হবে 2450।
হুম হুম
তারপরে আপনার এই যে মেডজুল আছে, মিডিয়াম মেডজুল, এটা লেগে এটাও সবসময় থাকে না, একটু একটু ছোটো আর কি, এটা 5750 টাকা।
হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে মরিয়ম, হ্যাঁ, 3650 টাকা।
তারপরে? ওকে।
হ্যাঁ, তারপরে গিয়ে আজোয়া, তারপরে যে ফরিদা, ফরিদা এটা কিন্তু আমরা ওই খুচরা কাস্টমার কাছে বিক্রি করি না, এটা মাত্র 1750, 50, আরো কম আছে।
আচ্ছা। হুম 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 5 কেজি 1750 টাকা। আচ্ছা,
তারপরে আমরা দেখা এখানে কিন্তু বহুত রকমের খেজুর আমাদের, এগুলো, হ্যাঁ, এগুলো যে সব সুক্কারির কার্টুন বক্স, তারপরে এখানে আছে মাশরুকের, এখানে আছে যে কালমির, এই বিভিন্ন কোয়ালিটির এক একটার ভিতরে এক এক রকমের যেগুলো বের করা ছিল।
অনেক জাতের খেজুর আছে। হুম
এখানে একটা আছে, এটা হলো 3650। হ্যাঁ, তো ছোট, একদম ছোট, হ্যাঁ বড় সাইজ, এটা 3000 টাকা।
ওকে। আচ্ছা, বড় সাইজ। ওকে।
হ্যাঁ,
তারপরে এই যে এটা দেখি না, এটা কি খেজুর?
এটা মরিয়ম, মরিয়ম, এটা হলো গিয়ে কিমি বা বড় জাতের মরিয়ম, এটা হলো গিয়ে 5250 টাকা।
মরিয়ম। হুম
মেজুল এটা বিগ সাইজ, এটা হলো গিয়ে 7200 টাকা সাইজ, দেখেন ছোট সাইজ, হ্যাঁ জর্জরা, এটা হলো গিয়ে আপনার 2450।
ওকে। সাদা কালমি ছোট সাইজ, হ্যাঁ, ঝরঝরা একদম। এটা কত? 2450।
হ্যাঁ, এখন এই এতক্ষণ যা দেখাইছিলাম এগুলো কিন্তু দাম একরকমের থাকবে না, যেহেতু রমজান মাস দাম ওঠানামা করবে, মালের কোয়ালিটি একরকমের থাকবে না।
হুম হুম
আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দেখে কোন কালেকশন আমাদের কাছে আছে, কোনটার দাম কীরকমের, এটা আপনাদের সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
হুম তাহলে আজকের মতো এই পর্যন্তই।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত।